যে আপনারা জামাতকে ইসলামী দল বলেন কেন? জামাত তো ইসলামী দল না, একবার দুইবার না। এরপর আপনারা দেখেছেন তাদের সঙ্গে যে পরে এসে তারা যুক্ত করলো এলডিপি, অলি আহমদ সাহেব, তিনি কিন্তু চিটাগাংয়ে বলেছেন, জামাতের আমির পরিষ্কারভাবে বলেছেন যে তারা শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। শরিয়া মানে ইসলাম। আজকে আপনারা দেখেছেন তাদের সঙ্গে জোটবদ্ধ রয়েছে ncp, নাহিদ বলেছে জামাত ক্ষমতায় আসলেও কখনো এ দেশ ধর্মীয় দেশ, ধর্মীয় রীতিনীতি এই জামাতের মাধ্যমে বাস্তবায়িত হবে না। আমরা যখন দেখলাম যে ইসলামের নামে তারা যখন প্রচলিত নিয়মে দেশ পরিচালনা করবে, তখন islami andolan bangladesh ওই অবস্থায় কঠিন ঝুঁকি নিয়ে ইসলামকে রক্ষার জন্যে, ধোঁকাবাজদের থেকে বাঁচাবার জন্যে, এই দেশকে সুন্দর দেশ তৈরি করার জন্যে তখন আমরা এককভাবে স্লোগান নিয়ে নেমে গেলাম যে Bangladesh এর ভিতরে রাষ্ট্রীয় পর্যায়ে হাত পাকা প্রতীক বিজয়ের মাধ্যমে দেশ হবে ইসলামী দেশ, শরিয়া অনুযায়ী দেশ চলবে।